হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা করলেন, যেখানে তো কোনো গাছ নাই, আমি রসুল বসবো কোথায়, আর এত রোদ্রি, আমি বসবো কোথায়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু হুরাইরা স্বপ্ন যোগে দেখতে পাইলেন দূরের থেকে, বহু দূরের থেকে একটি গাছ দৌড়াইয়া দৌড়াইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আসতেছে। আল্লাহু আকবার। আবু হুরাইরা যখন দেখতে পাইলেন, স্বপ্ন যোগে যখন দেখলেন দূরের থেকে একটা গাছ দৌড়াইয়া দৌড়াইয়া রসুলের দিকে আসতেছে, এমন জোরে দৌড়াইতেছে, দৌড়াইয়া দৌড়াইয়া যখন রসুলের সামনে এসে হাজির হয়ে গেছে, মাটি ফেটে গাছটা আর উঠতে দেরি করে নাই, ছোট্ট একটা গাছ মুহূর্তের ভিতরে বড় হয়ে গেল। বড় হওয়ার পরে ওই গাছটা ডালের কারণে অনেক ঝোপ হয়ে গেল। ওই ঝোপের কারণে যখন নিচে ছায়া পড়লেন, রসুল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওই ছায়ার ভিতরে বসলেন। ছায়ার নিচে যখন রসুল বসলেন, ছায়ার নিচে রসুল বসার পর আবু হুরাইরা স্বপ্ন যোগে দেখতেছে রসুল গাছের সঙ্গে কথা বলতেছে। সাহাবায়ে কেরাম দেখতেছেন যে রসুল গাছের সঙ্গে কথা বলে, কি ব্যাপার, রসুল গাছের সঙ্গে কেমন করে কথা বলে? সাহাবায়ে কেরাম যখন দেখলেন রসুল গাছের সঙ্গে কথা বলে, গাছও কথা বলে, রসুলও কথা বলে, গাছ ফল দেয়, রসুল ওই ফলটা নিয়ে আবার খায়, সাহাবায়ে কেরামও খায়। আবু হুরাইরা যখন স্বপ্ন যোগে দেখে গাছের থেকে ফল আসে, রসুল খায়, সাহাবায়ে কেরামও খায়। হঠাৎ করে গাছটা রসুলকে সালাম জানাইলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যদি বিদায় দেন আমি আমার জায়গায় যাইতে পারি, আপনি যদি বিদায় দেন, আপনি যদি অনুমতি দেন আমি আমার জায়গায় যাইতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন অনুমতি চাইলেন, অনুমতি চাওয়া মাত্র রসুল বললেন, যাও, তোমার তোমাকে আমি অনুমতি দিয়ে দিলাম, তুমি তোমার জায়গার ভিতরে চলে যাও। গাছটা নিজের জায়গায় চলে গেল। গাছ যখন নিজের জায়গায় চলে গেল রে মুসলমান, আবু হুরাইরা স্বপ্নে যখন দেখুন যখন যখন দেখলেন এই বিষয়টা, ঘুম ভাঙল, ফজরের আজান হইল। ফজরের নামাজ পড়ার পরে রসুলের সামনে বসে রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি রাত্রে যোগে স্বপ্নে দেখি, রাত্রে যখন যখন বিছনার ভিতরে ঘুমাইলাম, বিছনায় ঘুমাই আমি আবু হুরাইরা তাকায় দেখি, বলে কি দেখছো তাকায়া? বলে আমি তাকায় দেখি আপনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হাঁটতেছেন হাঁটতেছেন হাঁটতেছেন, রোদ্রি বসবেন, ছায়া দেওয়ার মতো কিছুই নাই। এমত অবস্থায় আমি আবু হুরাইরা তাইয়া দেখি দূরের থেকে একটা গাছ দৌড়াইয়া আইসা আপনার মাথার উপরে ছায়া দেয়, আপনাকে ফল দেয়, আপনি ওইটা খান, সাহাবায়ে কেরামও খায়। বিষয়টা বুঝলাম না। রসুল ডাক কয়, আবু হুরাইরা তুমি কি আল্লাহর আয়াত শোনো নাই? বলে কি আয়াত? আল্লাহ বলে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রসুল বললেন, আবু হুরাইরা তুমি কি আয়াত শোনো নাই? আমার আল্লাহ আমাকে দুনিয়ার জমিনের ভিতরে প্রেরণ করেছে, আমার আল্লাহ আমাকে দুনিয়াতে প্রেরণ করেছে, পাঠিয়েছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি শুধু সাহাবায়ে কেরাম তোমাদের নবী না, আমি শুধু সাহাবায়ে কেরাম আমার উম্মতের নবী না, যত যা কিছু দেখো দুনিয়ার জমিনের সব কিছুর নবী আমি। দুনিয়ার জমিনের ভিতরে যা দেখো সব কিছুর নবী আমি। একটা মানুষ সুপারিশ ছাড়া জান্নাতের ভিতরে ঢুকতে পারবে না। সর্বপ্রথম আমি যদি রসুলের শাফাআত না পাই, কোনো মানুষ জান্নাতে ঢোকার অনুমতি নাই। আমি রসুলের শাফাআত যদি না পাই, কোনো মানুষ জান্নাতে যাওয়ার ক্ষমতা নাই। আমি রসুলের শাফাআত যদি না পাই, গাছ পর্যন্ত মাওলার কাছ থেকে মাপ পাইব না। আমি রসুলের শাফাআত যদি না পাই, পাতা পর্যন্ত মাওলার কাছ থেকে মাপ পাইবে না। আমি রসুলের শাফাআত যদি না পাই রে আবু হুরাইরা, পানি পর্যন্ত মাপ পাইব না। আমি রসুলের সুপারিশ যদি না পাই, মাছ পর্যন্ত গুলা মাপ পাবে না। আমি রসুলের সুপারিশ যদি না পাই রে আবু হুরাইরা, কোনো কিছুই মাপ পাইব না। আবু হুরাইরা বলেন, এই জন্য তো হাদিস বলছেন আপনি। বলে কি হাদিস বলছি? বলে এই জন্যই তো আপনি বলছেন কিয়ামতের ময়দানে যখন সূর্য মাথা মাথার আদাত উপরে এনে দেওয়া হবে, কিয়ামতের ময়দানে যখন সূর্য আমার আপনার মাথার আদাত উপরের ভিতরে থাকবে, এই জন্য তো হাদিস শুনছি আপনি বলছেন যখন কিয়ামতের ময়দানে মাথার আদাত উপরে সূর্য থাকবে, সমস্ত নবীরা খামসিন আলফাসানা পঞ্চাশ হাজার বছর যখন সমস্ত নবীরা দাঁড়ায় থাকবে, আপনার একজন নবী একমাত্র নবী আপনি আল্লাহর দরবারে সুপারিশ করে করে উম্মতগুলাকে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচায়া বাঁচায়া আপনি বেহেশতের ভিতরে ঢোকার পারমিশন নিয়ে দিবেন। আল্লাহ রসুল কয়, হ্যাঁ আবু হুরাইরা, একমাত্র আমি নবী, আমি সমস্ত ইনসানের নবী না, সমস্ত গাছ গাছালির নবী না, মাছ মিছলির নবী না, আমি এমন একজন নবী আল্লাহ আমারে বানাইছে, সমস্ত নবীদের নবী করিয়া আল্লাহ আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছে। শুধু মানুষের নবী বলে আমি আল্লাহ আল্লাহ তাআলা আমাকে ক্ষান্ত করে নাই, শুধু মানুষের নবী বইলাই আল্লাহ আমাকে ক্ষান্ত করে নাই, শুধু মানুষের নবী বইলাই আল্লাহ আমাকে দুনিয়ার জমিনে পাঠায় নাই। আবু হুরাইরা বলছে, আবু হুরাইরা বললে, ইয়া রাসূলুল্লাহ, গাছ কেমনে আসলো, আবার আসার পরে ফল কেমনে দিল, এত এত ডাল কেমনে হইল, ছায়াটা কেমনে পাইলেন? রসুল বললেন, এই গাছটা আজকের থেকে প্রায় অনেক বছর আগের থেকে আমার মাওলার কাছে সুপারিশ করে, আল্লাহ আমি তোমার রসুলের দিদার চাই, আমি তোমার রসুলের দিদার চাই, আমি তোমার রসুলের ভালোবাসা চাই, আমি তোমার রসুলের মোহাব্বত চাই, আল্লাহ আল্লাহ আমি তোমার রসুলের সাথে একটু সাক্ষাৎ করতে চাই, আমি আমার আমি আমার ডালগুলা দিয়া তোমার রসুলকে একটু ছায়া দিতে চাই। আমার আল্লাহ কবুল করছে, এই জন্য গাছ ছুটে চলে আসছে। বলে কথা কেমনে বলল? বলে গাছ আল্লাহর কাছে সুপারিশ করেছিলেন, গাছ যখন বলছিলেন আল্লাহ কিয়ামতের ময়দানে যখন আমাকে দাঁড় করার হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন আমাকে একটা আমলের জন্য ছোটাছুটি করতে হবে, আমি গাছেরও তো একটা জীবন আছে, আল্লাহ আল্লাহ আপনি যদি অনুমতি দেন আমি গাছ আপনার কাছ থেকে অনুমতি নিয়া একটা বিষয় শুধু করতে চাই। বলে কি বিষয়টা? আপনার কাছে অনুমতি নিয়ে আমি বলতে চাই আল্লাহ আমি রসুলের সাথে এমন মহাব্বত ভালোবাসা রাখতে চাই, শুধু রসুলের হাতের সাথে হাতটা রাখিয়া বয়াত পড়তে চাই না, শুধু রসুলের হাতের সাথে হাতটা রাখিয়া আমি শুধু বয়াত পরে গাছের মহাব্বত বাড়াতে চাই না, আমি আমার ফল খাওয়াইতে চাই, রসুলকে ছায়া দিতে চাই, তারপরে রসুলের হাতে বয়াত করতে চাই। আল্লাহ তাআলা কবুল করেছে, এই জন্য গাছ চলে আসছে। আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, আমি আল্লাহ শুধু ইনসানের জন্য প্রেরণ হই নাই। আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, আমি আল্লাহর পয়গম্বর শুধু মানুষের জন্য দুনিয়ার জমিনে আসি নাই, দুনিয়ার জমিনে যা কিছু দেখো রে বান্দা, সব কিছুর জন্য আমার আল্লাহ আমাকে নবী হিসাবে প্রেরণ করেছে।
সব কিছুর জন্য যদি আল্লাহ আল্লাহর রসুলকে প্রেরণ করে থাকে, তাহলে আল্লাহর রসুল তো আমাদের থেকে আমাদের রেখে অনেক বছর আগেই চলে গেছে, প্রায় চোদ্দ শত বছর হয়ে গেছে আল্লাহ রসুল দুনিয়াতে নাই। কিন্তু এখনও যদি কোনো উম্মত রসুলকে সালাম জানায়, এখনও যদি কোনো উম্মত রসুলকে মোহাব্বত করে, এখনও যদি কোনো উম্মত রসুলকে ভালোবাসে, তাহলে মুসলমান বুঝবেন আল্লাহ রসুলকে মোহাব্বত করলে, ভালোবাসলে, একদল সাহাবায়ে কেরাম যদি মোহাব্বত করে, এমনও ফেরেশতা আছে আপনার দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, এমনও ফেরেশতা আছে আপনার আমলগুলা নিয়া রসুলের রওজায় সরাসরি চলিয়া যায়। আমার রসুল রওজা শরীফ থেকে আপনার জন্য আল্লাহর কাছে মাপ চাইতে থাকে। তারপরেও আমাদের ভিতরে কেন মোহাব্বত নাই? তারপরে আমাদের ভিতরে কেন ভালোবাসা নাই? ও মুসলমান, সাহাবায়ে কেরামের ভালোবাসা, আমরা তো তার উম্মত, আমাদের ভালোবাসা এক সমান কখনোই হবে না। আমরাও ভালোবাসি রসুলকে, আর সাহাবায়ে কেরাম রসুলকে ভালোবাসতেন। কেমন ভালোবাসা দেখাইলাম ও মুসলমান, কেমন ভালোবাসা দেখাইলাম, যেই ভালোবাসায় আজকে খারাপ জিনিসগুলা বেশি আমাদের সামনে চলে আসে। মোহাব্বতের যেই জিনিসগুলা, রসুল হাবিবে আকরামের প্রতি যেই জিনিসগুলা, এই জিনিসগুলা আমাদের চোখে বাষ্পমান হয় না। খারাপ যেই জিনিসগুলা আছে এই জিনিসগুলা আমাদের সামনে বেশি ধরা পড়ে। কি মুসলমান হইলাম, কি উম্মত হইলাম, এই উম্মত হইয়াই দাম কি আর লাভ কি? ও মুসলমান, কিছুই বুঝলাম না, কিছুই জানলাম না। আল্লাহর রাসূল যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহর রাসূল যখন বললেন, আবু হুরাইরা রে, গাছটা যখন আমার আল্লাহর কাছে বারংবার আরজি করতেছিল, গাছটা যখন আমার আল্লাহর কাছে বারংবার বলতেছিল, আমি আল্লাহ কবুল করে নিয়েছি, আমি রসুলের দিদার লাভ করতে পেরেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেখো, আবু হুরাইরা ভাইরে, তুমি কি এখনো বোঝো নাই? বলে আমি কিছুই বুঝি নাই। বলে আবার অনেক কিছুই বুঝে গেছি। আনাস ডাক ডাক কয়, ওয়া আবু হুরাইরা ভাইরে, আমি যখন রসুলের রওজার আমি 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 যখন রসুলের আমি যখন রসুলের মজমায় সময় লাগাইতাম, আমি যখন রসুলের দরবারে সময় লাগাইতাম, আমি যখন রসুলের দরবারে বসে থাকতাম, আমি যখন রসুলের সবার শান্তিতে আমি যখন থাকতাম, যখন রসুল কথা বলতেন আমি সমস্ত কথাগুলা ভিতরে ঢুকাইতাম, রাত্রি গভীর হয়ে যাইতো, আমি বাসায় ফিরে যাইতাম। আনাস ডাক ডাক কয়, যখন রাত্রি গভীর হয়ে যায় আমি বাসায় ফিরে যাইতাম। আবু হুরাইরা ডাক ডাক কয়, আনাস ভাই রে, বাসায় ফিরতা, রসুলের হাদিসগুলা আয়াতগুলা শুনে শুনে বাসায় ফিরতাম, খুব মজা পাইতা। আনাস ডাক ডাক কয়, আবু হুরাইরা ভাই রে, তুমি যদি ভাবো খুব মজা পাইতাম, মজা তো পাইতাম, কিন্তু ক্ষতির তো কোনো বিষয় দেখো নাই, কিন্তু কষ্টের কোনো বিষয় তুমি দেখো নাই। আমু আমি আনাস যখন প্রথম রসুলের দরবারে আসি, রসুলের দরবারে আসার পরে যখন প্রথম আমি রসুলের বয়ান শুনি, যখন রসুলের দরবারে আসার পরে যখন প্রথম আলোচনা শুনি, যখন হাদিস শুনি, কোরআনুল কারীমের তেলাওয়াতগুলো শুনি, আমি আনাসের এত ভালো লাগে, আমি আনাসের এত মজা লাগে, আমার ভিতরে তার কথাগুলো জব্দ করে নেই, আমি তার কথাগুলা যখন মুখস্থ করে নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মজমা শেষ করে দিলেন, এ আবু হুরাইরা বাইরে, আল্লাহ রসুল যখন মজমা শেষ করে দিলেন, আমি আনাস যখন বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার সময় বলতে আমার ভয় লাগে, বলতে লজ্জা লাগে, আমার পেটের ভিতরে কোনো প্রকার খাবার নাই, ক্ষুধার যন্ত্রণায় কাতরাইতেছি, কোনো প্রকার খাবার নাই। রসুলকে আমি রসুলকে আমি লজ্জার কারণে জিজ্ঞাসা করতে পারি না, ইয়া রসুল আল্লাহ নবী গো, আমি লজ্জা বরং পাই, আমার তো কোনো খাবার নাই, যদি খাবার দেন তাহলে আমার পেটটা উদরটা পরিপূর্ণ হয়। লজ্জার কারণে বলতে পারি না। আবু হুরাইরা ডাক দেখো, লজ্জার কারণে বলতে পারো নাই? বলে লজ্জার কারণে বলতে পারি নাই। বলে রসুল যখন মজমা শেষ করে দিছে, মজমা শেষ করার পরে যখন আমি আনাস বাড়িতে চলে গেলাম, ঘরে আমার কেউ নাই, আমার বাপ নাই, আমার বোন নাই, আমার ভাই নাই, আর কেউ নাই, কেউ নাই, কেউ নাই, ছিল আমার জনম দুঃখিনী মা। ঘরের ভিতরে কোনো প্রকার খাবার নাই। বাড়ির ভিতরে প্রবেশ করলাম, সালাম দিলাম, আসসালামু আলাইকুম মা গো। বাড়ির ভিতরে প্রবেশ করার পরে আমার মা ডাক দেখো, আনাস, এত রাত্রে তুমি কোথা থেকে আসলা? বলে আমি রসুলের দরবারে সময় লাগাইলাম, বলে আমি রসুলের দরবারে সময় লাগাইলাম, হাদিসগুলা শুনলাম, আয়াতগুলা ভিতরে ঢুকাইলাম। আমি মা যখন আনাসকে জিজ্ঞাসা করলাম, আনাস রে, রসুলের দরবার থেকে আসার সময় কিছু তোমার মুখে দিয়ে আসছনি, কিছু খেয়ে আসছনি? আনাস কোনো প্রকার জবাব দেয় না, আনাসের মুখে ভাষা নাই। আনাস বাড়িতে যাওয়ার পরে যখন বিছনার মধ্যে শুয়ে পড়েছে, ক্ষুধার যন্ত্রণায় মানুষের ঘুম আসে না। ঘুম আসে কি? ক্ষুধার যন্ত্রণায় ঘুম আসে না। আর যদি পেট উদর ভরা থাকে, পেট পরিপূর্ণ ভরা থাকে, ক্ষুধার যন্ত্রণা যদি না থাকে, মানুষের শুইলেই ঘুম আসে। ঠিক না বে ঠিক বলেন? শুইলেই ঘুম আসে। আনাস ডাক দেখো, মা গো, আবু হুরাইরা বাইরে, শোনো শোনো, মা যখন বলছে কিছু মুখে দিয়ে আসছনি, আমি আনাসের মুখে কোনো প্রকার ভাষা নাই, কোনো প্রকার ভাষা নাই। পরের দিন যখন আবার রসুলের দরবারে গেলাম, রসুলের দরবারে যাওয়ার পরে দীর্ঘক্ষণ আমি রসুলের সঙ্গে ছিলাম। দীর্ঘক্ষণ সঙ্গে থাকার পরে যখন আবার আমি বাড়িতে চলে আসলাম, মা আমার জিজ্ঞাসা করে, এরে আনাস, রসুলের দরবার থেকে আসছো, কিছু মুখে দিয়ে আসছনি? আমি আনাসের মুখে কোনো প্রকার ভাষা নাই। তিন দিনের যাবৎ যখন আমি রসুলের দরবারে সময় লাগাইলাম, তিন দিন যখন আমি রসুলের দরবারে সময় লাগাই, তিন দিন এমত অবস্থায় আমি আনাস যখন রসুলকে আমি আনাস যখন রসুলের দরবার থেকে উঠে যাব, এমত অবস্থায় লজ্জার কারণে আমি মনে মনে ভাবলাম, আজকে অবশ্যই বলবো আমি রসুলকে আমার খানার কথা, আজকে অবশ্যই আমি বলবো আমার রসুলকে আমি যে তিন দিন ধরে কিছুই খাই না, এই খাবারের কথা আমি রসুলকে বলবো। আমি আনাস রসুলের পিছন পিছন যাইতে লাগলাম, রসুল আমার আগে আগে যায়, আমি আনাস রসুলের পিছন পিছন যাই। আল্লাহু আকবার মুসলমান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রসুল যখন আমার সামনে সামনে আগায়, আমি আনাস যখন রসুলের পিছন পিছনে চাইয়া চাই, আমি আনাস যখন রসুলের পিছন পিছন যাই, পিছন পিছন যাওয়ার পরে যখন দেখি রসুল বড় একটা পাহাড়ের সামনে চলে গেছে। রসুল পাহাড়ের সামনে যাওয়ার পর ছোট্ট এবং বড় বড় পাথরগুলা পেটের ভিতরে বাঁধতেছে। পেটটা যদি নিচের দিকে ঝুলে তাহলে খিদার ভাবটা অনেক কমে যায়। আমার রসুল নিজে পাথর বাঁধে। আবু হুরাইরা ভাইরে, আমি যখন চাইয়া দেখলাম আমার রসুল নিজে পেটের ভিতরে পাথর বাঁধে, আমি আনাসের মুখে কোনো প্রকার ভাষা নাই। আমি আনাস তিন দিন ধরে কিছুই খাই না, আমার রসুলকে বলবো, এখন দেখি আমার রসুল পেটের ভিতরে পাথর বাঁধে। আমি দূরের থেকে লক্ষ্য করলাম যখন রসুল পেটের ভিতরে পাথর বাঁধে, আমি দূরের থেকে চাইয়া চাইয়া যখন দেখলাম পেটের ভিতরে পাথর বাঁধে, আমি দৌড়াইয়া গেলাম, সালাম দিলাম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হায় আফসোস, দুনিয়ার বাদশা যে, আখিরাতের বাদশা যে, আপনি কেন পেটের ভিতরে পাথর বাঁধেন? রসুল ডাক দেখো, আনাস, পেটের ভিতরে কেন পাথর বাঁধি? বুঝবি না, বুঝবি না, বুঝবি না। এরে আনাস, পেটের ভিতরে পাথর বাঁধি অর্ধ জাহানের বাদশা না, তামাম দুনিয়ার বাদশা আমি পয়গম্বর। আমার কোনো কিছুর অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। আমার পেটের ভিতরে পাথর বাঁধি, আজকে তিন দিন যাবত আমার পেটের ভিতরে কোনো প্রকার খাবার নাই। আনাস ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি পেটের ভিতরে পাথর বাঁধেন, তিন দিন যাবৎ আপনার কোনো খাবার নাই, আহার নাই, কিছুই নাই। আমি আনাসেরও তো তিন দিন যাবৎ কোনো প্রকার খাবার নাই। রসুল বলে, আনাস রে দেরি করো কে, দেরি করো কে, পেটের ভিতরে পাথর বাঁধো, দেখবা অনেকটাই স্বস্তি লাগবে। আমি আনাস আর দেরি করলাম না, পেটের ভিতরে কিছু পাথর আমি বাঁধলাম। বাঁধার পরে আমি বাড়িতে চলে গেলাম। বাড়িতে যাওয়ার পরে আমার মা যখন ডাক দিছে, আনাস, এরে আনাস, আজকে তিন দিন হয়ে যায় আমি আনাস আমার সাথে কথা কয় না। আজকে তিন দিন হয়ে যায় আনাসের মুখের ভাষা না, দিন হয়ে যায়। আমি যখন আনাসকে জিজ্ঞাসা করি, আনাস তুমি জবাব দাও না। যখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছনার মধ্যে শুয়া পড়েছে, এমত অবস্থায় মা আসছে দৌড়াইয়া। মা দৌড়াইয়া যখন ঘরের ভিতরে প্রবেশ করেছে, প্রবেশ করার পরে আনাসের রুমে যখন ঢুকছে, রুমে ঢুকার পরে আনাসের শরীরের ভিতরে হাত দেয়। শরীরের ভিতরে হাত দেওয়ার পরে আনাসের মা অনুভব করে আনাস কেমন জানি কাতরায়, কেমন জানি হালকা হালকা কাঁপে। যখন জামাটা তুললেন, জামা তোলার পরে মা তাকায় দেখে আনাসের পেটে তিনটা পাথর বাঁধা। মা অবাক হয়ে গেছে, রে আনাস, তিনটা পাথর কেন তোমার পেটের ভিতরে বাঁধছ? রসুলের দরবারে ছিলা, রসুল কি তোমাকে কোনো প্রকার খাওয়ন দেয় নাই? রসুলের দরবারে ছিলা, রসুল কি তোমাকে কোনো প্রকার খাবার দেয় নাই? আনাস ডাক দেখো, মা গো, এই তামাম দুনিয়ার বাদশা যে, ও মা, উনি আমাকে কি খাওয়ন দিবে? আমি যখন তাকাইলাম মা গো, রাত্রে তাকাইলাম, তাকায় দেখি তামাম দুনিয়ার বাদশার পেটে আমার থেকে বড় বড় পাথর বাঁধা। আমার মুখে কোনো প্রকার জবাব নাই। মা ডাক ডাক, আনাস, কালকে সকালে রসুলের দরবারে যাইবা। বলে কালকে সকালে রসুলের দরবারে কেন যাইব? বলে কালকে সকালে রসুলের দরবারে যাওয়ার পরে রসুলকে দাওয়াত দিবা, আমি আনাসের মা রসুলকে দাওয়াত খিলাবো। ঘরে কিছুই নাই, তারপরে রসুলকে দাওয়াত দেয়, বলে আমি রসুলকে দাওয়াত খাওয়াইব। হায় আফসোস, কত বড় সুসংবাদ, আমি আমি রসুলকে দাওয়াত খাওয়াবো। আনাস সকালে চলে গেলেন রসুলের দরবারে। যাওয়ার পরে ডাক দিলেন, ইয়া রসুল আল্লাহ নবী গো, আমার মা রাত্রে যখন দেখলো কিছুই খাই নাই, পেটে পাথর বাঁধা, আমার মা আপনাকে দাওয়াত খাওয়াবে, আপনাকে দাওয়াত করেছে। আমার রসুল আসতে লাগলো, এদিকে আনাসের মা খাবার রেডি করতেছে, আমার রসুল আসতেছে, রসুল আসতেছে, রসুল আসতেছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আনাসের বাড়ির ভিতরে প্রবেশ করলেন, প্রবেশ করার পরে আনাসের মা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনাকে দাওয়াত করেছি, আপনি আমার বাড়িতে আজকে খাওয়া দাওয়া করবেন। রসুলের মুখে কোনো প্রকার জবাব নাই, ভাষা নাই। রসুল পাত্র খুলে দেখে পাত্রের ভিতরে হালকা দুধ, আর কিছুই নাই। একটু দুধ যদি এক চুমুক দেয় তাহলে দুধ শেষ হয়ে যাবে। রসুল আনাসকে বললেন, আনাস রে, আমি নেতা বাদশাহ হইতে পারি রে আনাস, আগে খাওয়ার অনুমতি আমি রসুলের নাই, আগে তোমরা খাওয়া তারপরে আমি রসুল পান করব। এটাই হলো রসুলের আদর্শ, এটাই হলো আমাদের রসুলের চরিত্র। আজকে আমরা অনেক সময় স্লোগান দেই, আমাদের নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। না না না, ফুলের মতো পবিত্র কখনোই হইতে পারে না। মানুষের চরিত্র কখনোই ফুলের মতো পবিত্র হইতে পারে না। আল্লাহর রসুল পায়খানা পেশাবের ভিতরে মেশকে আম্বরের ঘ্রাণ, আল্লাহর রসুল যদি ঘামের ভিতরে মেশকে আম্বরের বের হয়, মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়, আল্লাহ রসুলের সাথে ফুলের তুলনা মানায়। আমরা যদি বলি আল্লাহ রসুলের চরিত্র ফুলের চাইতে পবিত্র, না না না, শুধু ফুল কেন, তামাম দুনিয়ার ঘ্রাণ যদি এক জায়গায় করা হয় আল্লাহ রসুলের সম পরিমাণ হইব না। আর মানুষ তো অনেক দূরের কথা, মানুষের পেশাবের গন্ধ, মানুষের পায়খানায় গন্ধ, মানুষের ঘামে গন্ধ, মানুষের শরীর থেকে গন্ধ ঝরে। কি জন্য আমরা বলি মানুষের চরিত্র ফুলের মতো পবিত্র? না না না, মানুষের চরিত্র ফুলের মতো পবিত্র হইতে পারে না। ফুলের মতো পবিত্র যারা, তিনারা আমাদের কাছ থেকে এখন আর নাই। আমাদের মনের ভিতরে নেফাকি আছে, দিল পরিষ্কার না, কলব পরিষ্কার না। কেমনে একজন আরেকজনের দুষ খোঁচাবো, কেমনে একজন আরেকজনের গীবত করব, কেমনে একজন আরেকজনের আমরা গীবতের মধ্যে লিপ্ত হয়ে যাব, কেমনে শিরিক করব, মনের ভিতরে শুধু এই নেফাকটা আমাদের ভরপুর আছে। তাহলে আমাদের চরিত্র ফুলের মতো পবিত্র না? হ্যাঁ, ফুলের মতো পবিত্র যদি থাকে, মনের ভিতরে কোনো প্রকার নেফাক থাকে যাবে, মনের ভিতরে কোনো প্রকার নেফাক থাকা যাবে না। এক আল্লাহ ছাড়া, পয়গম্বর ছাড়া দুনিয়ার জমিনের ভিতরে আর কারো অনুগত করা যাবে না। আনাসের মা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, পাত্র থেকে আপনি পান করেন। বলে আগে আনাস পান করবে, আপনি খাবেন, তারপরে আমি খাবো। আনাস ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই দুধ থেকে, পাত্র থেকে একটু পান করি তাহলে দুধ তো শেষ হয়ে যাবে, অল্প একটু দুধ, তাহলে দুধ শেষ হয়ে যাবে। রসুল ডাক দেখো, আনাস রে, চোখটা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। আনাস চোখ বন্ধ করেছে, বলে বিসমিল্লাহ বলিয়া পাত্রটা ধরো, ধরার পরে বিসমিল্লাহ বলিয়া ঠোঁটে লাগাও, তারপরে তুমি স্পর্শ করে চুমুক লাগাও। আনাস বিসমিল্লাহ বলে চক্ষু বন্ধ করার পরে যখন পাত্রের ভিতরে ধরছে, পাত্রের ভিতরে ধরার পরে যখন ঠোঁটে লাগাইছে, ঠোঁটে লাগায় যখন চুমুক শুরু করছে বিসমিল্লাহ বলিয়া, আনাস ডাক ডাক ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এত ছোট একটা পাত্রের ভিতরে দুধ, একটুখানা দুধ যখন বিসমিল্লাহ বলিয়া ঠোঁটে লাগায়া যখন চোষণ দিলাম, তিন দিনের ক্ষুধা একদিনে নিবারণ হয়ে গেল। চক্ষু যখন খুইলা পাত্রর দিকে চাইলাম, চাইয়া দেখি যেই পরিমাণ দুধ পাত্রর মধ্যে ছিল, এই পরিমাণ দুধ পান করার পরেও পাত্রের ভিতরে রয়ে গেছে। যেই পরিমাণ দুধ পাত্রের ভিতরে ছিল এই পরিমাণ দুধ পাত্রের ভিতরে রয়ে গেছে। রসুল ডাক দেখো, এই দুধ সহজে শেষ হবে না, আমার সাহাবায়ে কেরাম যারা আছে সকলকে ডাকা হোক। সাহাবায়ে কেরাম আসলেন। সাহাবায়ে কেরাম আসার পরে বিসমিল্লাহ বলিয়া চক্ষু বন্ধ করিয়া একে আস্তে আস্তে একে একে সবাই পান করতেছে। পান করার পরে আনাসের মা তাকায় দেখে ছোট্ট যেই পাত্রের ভিতরে দুধ দিছিল, আনাসের মা অবাক হয়ে গেছে। কি অবাক হয়ে গেল আনাসের মা? আনাসের মা ডাক দেখয়, ছোট্ট একটা পাত্রের ভিতরে দুধ দিলাম, এই দুধ তো আমি চুমুক দিলেই শেষ হয়ে যাবে, এত ওজন সাহাবা পান করলো, তারপরে যখন আমাকে পান করার জন্য দিল, আমি চাইয়া দেখি পাত্রের ভিতরে দুধ ওইটুকুই রয়েছে। অসল অথচ অথচ কিন্তু রসুলও পান করেছে এই জায়গা থেকে, তারপরেও দুধ কমে নাই। ব্যাপার কি? আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর আপনি যেই জায়গায় যত কাজ করুন না কেন উম্মতদেরকে জানায় দেন বিসমিল্লাহর সহিত যেন কাজটা করে, উম্মতদেরকে জানায় দেন বিসমিল্লাহ পরে যেন কাজটা আরম্ভ করে, উম্মতদেরকে জানায় দেন বিসমিল্লাহর এত দাম, বিসমিল্লাহর এত মর্যাদা, বিসমিল্লাহ পাঠ করার পরে যদি কোনো উম্মত এত সুন্দর কাজ করে, ভালো কাজ করে, আমি আল্লাহ তার কাজের ভিতরে বরকত তৈয়বা দান করি। তাহলে বিসমিল্লাহর অনেক দাম, বিসমিল্লাহর অনেক বরকত। আমরা যদি কোনো ভালো কাজ করি, মসজিদে আসার অনেক দোয়া অনেক মানুষ পারি না, বিসমিল্লাহ বলে ঢুকলাম, মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে, অনেক দোয়া মানুষ পারি না, বিসমিল্লাহ বলে বের হয়ে গেলাম। কাজ করি যখন বিসমিল্লাহ বলে কাজটা শুরু করে দিলাম। আমরা যখন কাজ ছেড়ে দেই সুবহানাল্লাহ বললাম, ঘুমানোর সময় বিসমিল্লাহ বললাম। ও মুসলমান, বিসমিল্লাহ শুধু বিসমিল্লাহ, মুখের ভিতরে যদি বিসমিল্লাহ থাকে, দুনিয়ার কোনো প্রভাব শক্তি কুশক্তি আপনাকে ঘায়েল করতে পারবে না। এটা হলো আল্লাহর কালামের বরকত, আল্লাহর কালামের বরকত, আল্লাহর কালামের কি? আল্লাহর কালামের বরকত। দুনিয়ার জমিনের ভিতরে যত কুশক্তি আছে, যাই কিছু আছে, সমস্ত শক্তিগুলা আপনাকে ঘায়েল করতে পারবে না। এই জন্য তো রসুল হাদিস শরীফের ভিতরে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সকালে এবং সন্ধ্যার ভিতরে মাত্র উনিশ বার যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে, সকালে উনিশ বার আর বিকালে উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে বুকের ভিতরে ফু লাগাবে। আল্লাহর রসুল হাদিস শরীফের ভিতরে বলেন, দুনিয়ার কোনো কুশক্তি, দুনিয়ার কোনো অপর শক্তি ওই বান্দাকে, ওই উম্মতকে সহজে ঘায়াল করতে পারবে না। বিসমিল্লাহর এত দাম। তাহলে বিসমিল্লাহ পড়বো তো ইনশাআল্লাহ। আমরা কিছুই জানি না, আমরা আমরা কিছুই জানি না। মসজিদে আসার যে দোয়া আছে, এই দোয়াটা পর্যন্ত জানি না আমরা। কিন্তু এখানে যদি আমরা বিসমিল্লাহ বলি তাহলে এটার ভিতরে বহু ফায়দা। বিসমিল্লাহ বলি, এটার ভিতরে বহু লাভ। যেই কাজ করেন আপনি, আপনি যেই কোনো জায়গায় কাজ করেন, ক্ষেত খামারে কাজ করেন, যে কোনো জায়গায় কাজ করেন, বিসমিল্লাহ বলে কাজ করবেন, দেখবেন এটার ভিতরে বহু বরকত রয়ে গেছে। যেই জায়গায় বিসমিল্লাহ নাই ওই জায়গায় কোনো কাজের ভিতরে বরকত নাই। দেখবেন অনেক সংসারে অভাবই দূর হয় না। কারণ অভাব দূর হবো কেমনে? এরা তো বিসমিল্লাহই জানে না। এরা মুসলমান, নামকে অস্তে মুসলমান, নামকে অস্তে মুসলমান এরা, কিন্তু এরা খাঁটি তো মুসলমান হইতে পারে নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহাব্বত করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন আমাদের জবানে প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ বলার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।